এখন গাইস আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি মায়ের বাসায় দাওয়াত খেতে। আমরা সবাই খেতে বসে গেছি। এই যে এখানে আপনাদের ভাবি, এপাশে আমার ছেলে মেয়ে। যাবো এদিক তাকাও, হয় বলো। ফাইনালি চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার ছোট ভাই আর আপনাদের ভাবি দুজন মিলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে। খাওয়া তো খাওয়াই, খালেও না হবে, না খেলেও না হবে।
আরে কম করে খাচ্ছে, তাই কম গাছ ভরে তুলেছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Guys, আজকে আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি আমার মায়ের বাসায় দাওয়াত খেতে। তো আজকে সারাদিন কি কি করব সব কিছু শেয়ার করব আপনাদের সঙ্গে। তো চলুন তাহলে আজকের ব্লগটি শুরু করি। এখানে আমার ছেলে মেয়েরা সবাই রেডি হয়ে আছে। কি আব্বু, তুমি তোমার দাদি বাসায় দাওয়াত খেতে যাবে না? তো মন খারাপ করেছো কেন? <laughs> মন খারাপ কেন? মাঠে আসলে খেলতে যেতে দেয়নি, এই জন্য মন খারাপ না?
না।
হ্যাঁ, তাহলে তাহলে মন খুশি? দাদির বাসায় দাওয়াত খেতে যাবো খুশি? তো দাদির বাসায় দাওয়াত খেতে যাবো কি নিয়েছো? মানে দাওয়াত খেতে গেলে একটু মিষ্টি মিষ্টি ফলমূল নেয় না?
তুমি কেন? তুমি আমার আব্বু নাও।
ওরে আল্লাহ, আমি কিনবো? আমি বলে আর আব্বু দেখছেন কি বুদ্ধি মাথায়। আসলে তোমার আব্বুর পকেটে টাকা নেই বুঝছো, আমরা এমনি এমনি দাওয়াত খেতে যাবো নাকি গাইস? এই যে আম্মু, তুমি কি খুশি হয়েছো?
আব্বু আব্বু হুম আব্বু,
হ্যাঁ, সে খুশি? তো দাদি বাসায় যাবো, কিছু নিয়ে যাবো না?
তুমি আমার আব্বু নাও।
ওরে আল্লাহ, দেখছেন ওরে একই প্রশ্ন আব্বু।
আব্বু, এই তোমার কাছে টাকা নাই তাহলে আমার করছো কে?
গাইস দেখছেন কি বুঝাতে চেয়েছে, তোমার কাছেই টাকা নাই তাহলে আমাদেরকে বুক করছো কেন? মানে আমাদেরকে বলছো কেন? তো তোমার কাছে না থাকলে তো আমাদের কাছেও থাকবে না, তাই না? ও গাইস, আসলে আজকালকার পোলাপান একদম হেভি বুদ্ধি, ডিজিটাল বুদ্ধি, তাই না তাই না আম্মু? হ্যাঁ দেখছেন তো, এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি আমার ছোট্ট রাজকন্যাটাকে দুধ খাওয়াচ্ছে। কি কর কিন্নি, তুমি যাবা না আমার বাসায়? খুশি হয়েছ? তো দাওয়াত খেতে যাওয়া, খালি হাতে যাবা?
পোলাপান তো এক কথাই বলে দিল।
ও গাইস, একই প্রশ্ন সবারই, দেখছেন তো। আসলে গাইস সত্য কথা বলতে আমাদের কাছে এবার টাকা পয়সা নাই, কারণ আপনারা সব কিছুই জানেন, এই জন্য কোনো কিছু নিয়ে যাব না, খালি হাতেই যাব। কারণ যাচ্ছি তো মায়ের বাসাতেই, নাকি বলো কিন্নি? অন্য মানুষের বাসাতে যাচ্ছি না, মায়ের বাসাতে যাচ্ছি। হ্যাঁ, তো গাইস আজকে সারাদিন কি করব কি করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু আনন্দ, একটু মজার সব কিছুই থাকছে এই ব্লগে। তো আপনারা সম্পূর্ণ ব্লগটাই দেখবেন, আশা করছি এই ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, তাই না? সবাই সুন্দরভাবে রেডি হয়েছে। তো আমার এই ছোট্ট মাটা কি রেডি হবে না? দেখুন হয়ে রেডি হয়ে গেছে, মাথায় কি সুন্দর একটা কালো টিপ দিয়েছে, আর এই যে রেডি হয়ে গেছে। এই যে আম্মু, তুমি তোমার দাদি বাসায় যাবে না মা? হ্যাঁ, ওই দাদি বাসায় যাবে। এখন গাইস আমরা পরিবারের সবাই মিলে যাচ্ছি মায়ের বাসায় দাওয়াত খেতে। তো আমার পিছনে আমার ছেলে মেয়ে, আপনাদের ভাবি, সবাই একসাথেই যাচ্ছি। তো আসলে মাঠে অনেক রোদ, রোদ থাকার কারণে বাইরে আসতেই চাচ্ছিলাম না, তো তারপরেও যাচ্ছি, কারণ মা দাওয়াত দিয়েছে, যদি না যাই তো মন খারাপ করবে। আসলে বেশি দূরের পথ নয়, কাছাকাছি পথ, তো পায়ে হেঁটেই যাওয়া যায়। তা আমার ছেলে মেয়ে দেখেন আগে আগেই যাচ্ছে, ওরা অনেক অনেক খুশি, ঠিক আছে, ওরা আগে আগে দৌড়ে দৌড়ে যাচ্ছে, আর আপনাদের ভাবি আর আমি পিছন পিছনে যাচ্ছি, কারণ আমার ছোট্ট রাজকন্যাটা আপনাদের ভাবির কোলে আছে, তো ওকে সামাল দিতে হচ্ছে একদিকে, তারপরে একদিক দিয়ে যেতে হচ্ছে। তো এখন আমরা বাসায় গিয়ে তারপরে আপনাদের সঙ্গে কথা বলবো। চলে আসলাম মার বাসায় দাওয়াত খাওয়ার জন্য। তো আমাকে সকাল সকালেই ডেকেছিল, তো আমি সকাল সকালে আসিনি, ইচ্ছা করে আসিনি, কারণ সকাল সকালে আসলে রান্না বান্না করা লাগতো। তো আপনাদের ভাবি এমনিতেই বাচ্চা কাচ্চাওয়ালা মানুষ, তো এই ভয় করে আরোই আসিনি, যে না আমাদের ঘরের কাজগুলোকে শেষ হোক তারপরে আসবো। তো এসে মাকে বললাম, মা কি রান্না বান্না হয়েছে? তো মা বলছে হয়ে গেছে। তো আপনারা জানেন যে গত দুই দিন ধরে মা কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ ছিল, তো আজকে দেখেন অল্প একটু সুস্থ হয়েছে, আর আজকে মা নিজে নিজে সব কাজ করছে। কি মা, এখন কি ভালো লাগছে? হ্যাঁ,
ভালো লাগলেও করার লাগবে, না লাগলেও করার।
কে ভালো লাগলে করা লাগবে, না লাগলে করা লাগবে, আগে সুস্থ হওয়া লাগবে তারপরে কাজ কাম।
নিজের কাম তোরা আজ সকাল থেকে ডাকছো, আসিস নি মা।
দেখছেন আমার কথা হলো? তো সকাল থেকে ডাকছে, খড়ি কাটার জন্য আমাকে ডাকছিলা,
ক্ষতি কাটার জন্য আন্দার জন্যে
খড়ি কাটার জন্য রান্না করার জন্য বলে আমাকে ডাকছিল। তাহলে মেহমান দাওয়াত খেতে এসে কি রান্না বান্না করবে?
না, এ তো অন্য মানুষ বেটা বেটা।
হ্যাঁ বেটা তো ঠিক আছে, আমিও তো চলে এসেছি দাওয়াত খাওয়ার জন্য, তাই না? আমি খালি খাবো দাবো আর চলে যাবো। তোমার উঠো, এগুলো কাজ কাম এত পরিশ্রম করার দরকার নেই। আসলে গাইস, মা আজকে একটু শারীরিকভাবে সুস্থ বোধ করছে গতকাল থেকে, তো একটু শারীরিকভাবে সুস্থ বোধ করাতেই আজকেই কাজ কাম শুরু করে দিয়েছে। এটাই হলো আমার মায়ের ঘর। তো সরি একটু ভুল হয়েছে, এটা হলো আমার ছোট ভাইয়ের ঘর, আর আমার মায়ের ঘর তো আপনারা দেখেছেন, ছোট্ট একটা কুড়িয়া ঘর, ছাপড়া ঘর। তো আমার ছোট ভাই এই রুমে থাকে, আর এই রুমে সবসময় খাওয়া দাওয়া সব কিছু হয়। শুধু রাত্রিবেলা আমার মা তার ঘরে গিয়ে শোয়। তো এই রুম ভাড়া মাস গেলে দিতে হয় সাতাশশো টাকা, তাই না মা? এই রুম ভাড়া সাতাশশো টাকা, হয়তো একটু বেশি, কারণ একটু ভুল বলছি, যাই হোক। তো এই যে এখন দেখি কি কি রান্না করা হয়েছে। ওরে বাবা গাইস, দেখতেই পাচ্ছেন এখানে এক কড়াই বিরিয়ানি রান্না করা হয়েছে, আর এখানে রান্না করা হয়েছে গরুর মাংস, এক হাঁড়ি গরুর মাংস। তো গাইস আমরা তো সবাই অনেক মজা করে খাবো, কারণ আমরা সবাই অনেক মজা করে খাবো, এই জন্য আমরা সবাই এসেছি একসাথে আজকে আনন্দ করে খাবো। কিন্তু একটা বিষয় খুব খারাপ লেগেছে, পরিবারে কেউ জিজ্ঞাসা করেনি, কিন্তু তারপরেও যেহেতু দাওয়াত খেতে এসেছি, হাতে করে কিছু নিয়ে আসা উচিত ছিল, তো আমরা কিছু নিয়ে আসিনি। ওটা কোনো ব্যাপার না, কারণ আমরা আমরাই, কারণ এটা আমার মায়ের ঘর, আমার ভাইয়ের ঘর, এখানে এসেছি দাওয়াত খাওয়ার জন্য। পরবর্তী সময় যদি সামর্থ্য হয় ইনশাআল্লাহ তখন থেকে হাতে করে কিছু নিয়ে আসবো। তা আমার ছোট্ট মাটা একটু কান্নাকাটি করছে। এই যে আম্মু, দাদি বাসায় এসে কেউ কান্নাকাটি করে গো? হ্যাঁ, আসলে এখন ঘুম ধরেছে, ঘুম যাবে। আর এই ঘরটা অনেক অনেক গরম। মেহমান দাওয়াত দিয়ে আগে আগেই সবাই খেয়ে নিয়েছে। আমার মাও খেয়েছে, আমার ভাইয়েরাও খাওয়া দাওয়া করেছে, ওরা কেউ খায়নি।
না, ওরা কেউ খায়নি,
তো আমার মা খেয়েছে আর আমার এই ছোট্ট ভাতিজাটা খেয়েছে। তো এখন আমরাও খাচ্ছি। আসলে খিদে লেগে গেছে, যেহেতু বাসায় খাইনি, তো হালকা পাতলা নাস্তা করেছি, তাছাড়া খাবার খাওয়া হয়নি। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি। এই যে এখানে আপনাদের ভাবি, এপাশে আমার ছেলে মেয়ে, যাবো এদিক তাকাও হয় বলো, ওরা এখন খেতে বসে গেছে। আর আমার ওই যে আমার দুষ্ট ভাতিজাটা ওই মানে মোবাইল নিয়ে খেলাধুলা করছে। তো মা তুমি খাবা না?
আমি খামো পরে।
তো মা এখন আমাদেরকে খাবার বিতরণ করছে, মা একটু পরে খাবে। সো গাইজ খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে উঠে আপনাদের সঙ্গে কথা বলবো। আলহামদুলিল্লাহ গাইজ, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমি বাসার দিকে যাব, কারণ ছাদে কিছু কাপড় চোপড় লেড়ে দেওয়া আছে আমার ছোট্ট রাজকন্যার, তো ওই কাপড়গুলোকে তুলতে হবে।
ভাইয়া তোমার কাছে দাওয়াত দিছি, মিষ্টি কই?
গাইজ দেখেন আমার ছোট ভাই কিভাবে আমাদেরকে অপমান করছে, ঠিক আছে? বলছে তোমাদের কাছে দাওয়াত দিয়েছি তো মিষ্টি কই, মিষ্টি নিয়ে আসা লাগবে এখানে?
তো মিষ্টি দিতে আসে না।
হ্যাঁ আমি ভাতই খাবো না তোদের এখানে।
তুমি না কে বলি কইলা খাওয়া দাওয়া করছো, কইলা খাইবা না।
আমি গাইজ আসলে ভুল বলেছি, তো খাওয়া দাওয়া করেছি, তাই বলে ভাইয়ের বাড়িতে এসেছি, মার বাড়িতে মিষ্টি নিয়ে আসতে হবে, এরকম কথা?
মিষ্টি তো আনা লাগবে না, মিষ্টি তো আনা লাগবেই, দাওয়াত দিছি না, আর দাওয়াত দিলে তো আমরা মিষ্টি নিয়ে যাবো।
আমার বাসায় যখন যাস তখন মিষ্টি নিয়ে যাস, আচ্ছা যখন আমি দাওয়াত দেবো তখন মিষ্টি ছাড়া যাবে,
তা এখন এখন তো আমাকে বাসায় আইছো, তা আমাকে আগে মিষ্টি নিয়ে আসা লাগবো না?
তাহলে তো হলো, তাই না? শোধ দেওয়া যাবে। তো গাইজ দেখেন আমার ছোট্ট রাজকন্যাটা এখন হাসাহাসি করছে। হ্যাঁ মা দেখো তোমার চাচু কি বলে দেখছো, কয় বাসায় আইছো মিষ্টি নিয়ে আইছো? হ্যাঁ মা খালি হাতে যাচ্ছ কে? সো গাইজ আমি তো আপনাদেরকে আগেই বলেছিলাম যে মিষ্টি তো নিয়ে যেতে পারছি না, তো এই কথাটা দেখেন আমি যেটা মনে মনে ভেবেছি সেটাই এখানে হয়েছে। তো যাই হোক, আমাদের বাসায় যখন দাওয়াত দেবো তখন তোমরা মিষ্টি খাইও, আর এখন রুটি মুটি বেশি বেশি করে করো, বাসা থেকে এসে রুটি খাবো নাকি গাইস? মা দুপুরের খাওয়া তো শেষ, তো এখন রাতের খাবারটা এখান থেকে খেয়ে যাবো নাকি?
হুম, ওরা তো ওরে উঠে
গাইস দেখছেন আমার মাও কিভাবে অপমান করছে, মানে দুপুরের খাবার খেয়েছে, আপনারাই বলেন তো রাতের খাবারটা খেতে হবে না? তো আমার মা বলছে তোরা তো ওগুলোই উঠকে বেড়াস, মানে আমরা যেন এক সন্ধ্যে জায়গায় দুই সন্ধ্যে খেতে পারি। দেখছেন আমার ছোট ভাই কিন্তু কিছুক্ষণ আগে বললো মিষ্টি ছাড়া এসেছো, এখন মা এরকম করে বলতেছে, তাহলে বলেন কেমনটা লাগে? আমি কিন্তু বাসা থেকে চলে যাবো কয়া দিলাম।
ও আবার ঘুরে আসে নাকি?
গাইস দেখছেন কিরকমের অপমান করতেছে, তারপরে আমি এক চলে গেলে কিন্তু আর আসবো না। হ্যাঁ
যাই যতই ইয়ে করুক, কাছে আশাই লাগবে।
সো গাইস দেখছেন তো কিভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করছে। তো যাই হোক, আমি অত ব্ল্যাকমেলে সার দিব না, কারণ আমাকে তো খেতে হবে, তাই না? তো তোমরা রুটি বেশি বেশি করে করো, আমরা রাত্রেবেলা এসে রুটি খাবো সবাই মিলে একসাথে।
বাসায় আসলাম, এসে সরাসরি ছাদে চলে এসেছি, কারণ যেহেতু আকাশটা খারাপ। আর আমার এই যে রাজকন্যার কাপড়গুলো এখানে লেড়ে দেওয়া আছে, তো অনেকগুলো কাপড় এই রশি থেকে শুরু করে ওই যে দেখেন পিছনে এই দুই তিন রশিতে যেগুলো আছে এগুলো সব আমার ছোট্ট রাজকন্যার। যদি এখন যদি তুলে না নিয়ে যাই তাহলে রাত্রেবেলা আমার রাজকন্যার থাকাটা অনেক কষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু ছোট মানুষ, একটু পর পর প্রস্রাব করে, একটু পর পর পায়খানা করে, তো ওগুলো তো পরিষ্কার করে দিতে হয়। তো আরও একটু কাজের জন্য এসেছি, কারণ ঘরে আরও কয়েকটা কাপড় নোংরা করা আছে আমার ছোট রাজকন্যারই, তো ওগুলো ধুয়ে দেবো। আর আপনাদের ভাবিকে মার বাসাতেই থুয়ে এসেছি, কারণ ও রুটি রান্না করবে, ঠিক আছে? ওই জন্য আমি আগে চলে আসলাম বাসায়, যে আমি বাসার দিকে কাজগুলো করি, ছাদের কাপড় চোপড়গুলো তুলি, আর তুমি রুটি করো।
যে গরম, বৃষ্টি হওয়াটাও খুব দরকার, কারণ শরীরটা তো একদম ঘেমে শেষ হয়ে যাচ্ছে। ফ্যানটা আগে ছাড়ি, প্রচুর গরম, একদম শরীরটা আমার ক্লান্ত হয়ে পড়েছে। তারপরে আবার গরুর মাংস দিয়ে বিরিয়ানি খেলাম, তো শরীরটা মানে আরও বেশি ক্লান্ত হয়ে পড়েছে। তো যাই হোক, আগে কাপড় চোপড়গুলো ধুয়ে দেওয়া, তারপরে একটু বিশ্রাম নেব। বাসায় এসেছিলাম, ঘরে কিছু কাজ ছিল, সে কাজগুলো করার জন্য, কিন্তু আমি সে কাজগুলো কমপ্লিট করে শরীরটা একটু ক্লান্ত দিয়েছিল, এই জন্য একটু শুয়েছিলাম। শুয়ে থেকে আমার ঘুম চলে এসেছে, ঠিক আছে? একটানা দুই ঘন্টা ঘুমালাম। ওখানে যাওয়ার কথা মার বাসায়, যে আমি এই কাপড়গুলো তুলে ঘরের কাজটা শেষ করে মার ওখানে যাব। তো ওরা হয়তো মনে মনে ভাববে আমি হয়তো আড্ডা দিয়ে বেড়াচ্ছি, কিন্তু এখানে তো আমি শুয়েছিলাম। আমার মেয়েকে আর আমার ভাতিজাকে পাঠিয়ে দিয়েছে আমাকে ডাকার জন্য। কি তোমাকে পাঠিয়েছে আমাকে ডাকার জন্য?
হ্যাঁ,
কি বলছো দাদি?
বলছে যে আপনি ডাকে নিয়ে এসো তো।
দেখছেন, মানে আমি তো এখানে ঘুমিয়ে পড়েছিলাম, তো আমার মেয়েকে আর আমার ভাতিজাকে পাঠাইছে যে তোমার আব্বুকে ডাকে নিয়ে আয়। কি আব্বু, তাই না? হ্যাঁ, তোমরা ডাক পেরাচ্ছ? আসলে গাইস, না হলেও তিন চার মিনিটের পথ, ওরা নিজেরাই ছোট মানুষ, পায়ে হেঁটে চলে এসেছে আমাকে ডাকার জন্য। তো এই কষ্টটা আমি তোমাদেরকে দিয়েছি, সরি আব্বু, সরি মা। চলো আমরা এখন যাই। এত জরুরি খবর দিয়ে আমাকে ডেকে পাঠাইছে, তো বাসায় এসে দেখি কেউ নাই, কেউ নাই, সবাই নিজের নিজের মতো ঘুরতে চলে গেছে। তো আমার মা দেখি গোসলখানায় সে কাপড় চোপড় ধুচ্ছে, আর আমার ওয়াইফ মানে আপনাদের ভাবি, সে তার মায়ের বাসায় গেছে, কারণ আমরা আশেপাশেই সবাই থাকি। তো আমার মা যে পাড়াতে থাকে ওই পাড়াতে আমার শাশুড়িরাও থাকে, আর আমরা একটু আলাদা পাড়াতে থাকি, ওখান থেকে আসতে তিন চার মিনিটের রাস্তা, যেহেতু আপনাদেরকে আগেও বলেছি। আর এখানে দেখেন আমার ছেলে হোসাইন ভাতিজা আর আমার মেয়ে খাদিজা, তারা এখন খেলাধুলা করছে। তো আমি এসে তো দেখি বাসায় কেউ নাই, পুরা ঘরটাই খালি। তো ঘরটা খালি দেখে আমি বাইরে একটু বসে আছি যে দেখি ওরা কখন আসে। ওরা আসলে তো আমার উপরেই রাগারাগি করবে, কারণ যেহেতু আমি বাসায় ঘুমেছিলাম আর আমি তো রুটি খেতে চেয়েছিলাম, বলেছিলাম যে রুটি করো, আমরা সবাই মিলে একসাথে রুটি খাবো। তো এই যে দেখেন এখানে আটা রেডি করে রেখে দিয়েছে, এখনো রুটি খাওয়া হয়নি। তো ওরা সবাই আসলে তারপরে ঘরে রুটি বানানো শুরু হবে। এইমাত্র আপনাদের ভাবি আসলো আমার শাশুড়ির বাসায় থেকে। তো এই যে দেখেন, কি গো তোমরা রুটি মুটি এখনো কিছুই বানাওনি?
রুটি মুটি আপনার মেয়ে যে কান্না জুড়ে দেয় একটু পর পর।
এই দেখছেন আমার মেয়েটাকে কি সুন্দরভাবে দোষ দিচ্ছে সবাই, আমার মেয়েটা বলে কান্না জুড়ে দেয়।
হুম। আচ্ছা, আমি নয় মিথ্যা কথা বলি, তা আমার শাশুড়ি মানে আপনার মাকে জিজ্ঞেস করেন, একটু পর পরই কান্দে ওঠে।
গাইস দেখেছেন তো, আসলে এখন তো রুটিগুলো বানানো লাগবো না।
এই যে কান্দে কাটে এই যে ঘুম গেল যদি দুধ না খায়।
আসলে আমার মেয়েটা একটু দুষ্টুমি করে, ঠিক আছে, এটা আমরা সবাই জানি, আপনারাও জানেন, কিন্তু আমার তো এটা ছোট রাজকন্যা, তাই না গো মা?
ছাড়া
আমার মাটা অনেক অনেক ভালো, ঠিক আছে, সবাইকে অনেক সুন্দরভাবে।
ওই তো তেনা নিয়ে এসে গেছে।
ও সরি, তেনান্তের কথা ভুলে গেছি, কারণ হোসাইন আর খাদিজা গিয়ে ডাক দিয়েছে তো, সরি হোসাইন তো যায়নি, হাসান আর হলো খাদিজা গিয়ে ডাকতে গেছিলো আমাকে।
তাও তো আসতেন না, আমি না দিয়ে বেড়ালে হবে।
তো আসলে আমি তো বললাম আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘরে যা
হুম, আরাম মানুষে আরাম পেলে যা হয়।
ঘরে যা কাজ কাম করে একটু শুয়েছিলাম।
ও রে, তাহলে তো আমাকে যা কিছুই করা লাগবে না, আপনারা সাক্ষী। আমি যাই।
আমি তো কি কাজ করেছি আপনারা সেটা দেখেছেন। আমি ছাদে গিয়ে কাপড়গুলো তুলেছি, আর কয়েকটা কাপড় ছিল সেগুলো ধুয়েছি, ধুয়ে
তো বিছানা তো এলোমেলো ছিল, বিছানাটা গোছালে তাহলে বুঝতাম যে না কাজ।
বিছানাটা এলোমেলোই আছে, বিছানাটা গুছাইনি।
হুম, কিন্তু এটা কোনো কাজ হলো? এটা তো
তো এইটুক কাজ করে অনেক গরম লেগেছে, ঠিক আছে, এই জন্য একটু শুয়েছিলাম। তো শুয়ে থাকতে ধরেই আমার ঘুম চলে এসেছে।
হুম, তাহলে বোঝেন আমরা কিভাবে করি।
সকাল থেকে কাজ করেছে, এখন প্রায় সন্ধ্যা ছয়টা বাজে। তো সকাল থেকে কাজ করেছে, এখন পর্যন্ত আমার এই ছোট ভাইয়ের কাজ শেষ হচ্ছে না। আরে একটু আস্তে বাড়াবাড়ি কর। দেখেন আসলে এ বাসায় লাকড়ির জাল, তো এই জন্য একটা কুড়ালের অনেক দরকার, কারণ যেহেতু খড়ি কিনা লাগা, সেই খড়িগুলো কাটা লাগে। তো এই যে আমার ছোটো ভাই সেই কুড়ালটাকে ঠিক করছে, সকাল থেকে খাওয়া নাই দাওয়া নাই, মানে ওর মতো এই কাজ করেই যাচ্ছে, ঠিক আছে। আরে এই যে এখানে দেখেন, এটা হলো আমার মা। তো মা একটু রুটি গেছে খাওয়া হবে?
হুম, খাওয়াবে এখন কাজ শেষ।
হ্যাঁ রুটি রুটি খাওয়াবে আমাকে। দেখেন তো এখন সন্ধ্যে ছয়টা বাজে, তাহলে এই রুটি খেতে খেতে রাত কয়টা বাজবে?
নয়টা দশটা।
আর হাতুড়ি শেষ।
এখন এবারও কাজ নেই।
গাইস দেখছেন, মানে ছুটিতে আছি বিদায় নয়টা দশটা বাজলেও টেনশন নাই, এখন তো আর কোনো কাজ নাই, ঠিক আছে? তো ঠিক আছে হোক, আমিও তো বসে আছি ইনশাল্লাহ, মনের সুখে আস্তে আস্তে খাবো। আর এখানে দেখেন দুই কামলা মনের সুখে কাজ করছে, ঠিক আছে?
এ দাও ভাঙবি দাও দেখো বেলায়
একজন দাও দিয়ে কুড়ালটাকে ঠিক করছে আর একজন হাতুড় দিয়ে ঠিক করছে, ঠিক আছে?
ওর হাতুড়ি ইয়ে হচ্ছে।
তা আমাকে একটু তো আমি একটু ঠিক করে দিই। ফাইনালি গাইস রুটি বানানো শুরু হয়ে গেছে। তো এখন বানানো হচ্ছে হলো চাউলের আটার রুটি। তো এখানে আপনাদের ভাবি আর আমার মা দুজন মিলে রুটি করছে। আমার মা রুটি সেকছে আর আপনাদের ভাবি রুটি বানাচ্ছে।
পাসনি
তো সবচেয়ে একটা মজার বিষয় হচ্ছে এই রুটি আমার ছোট ভাইয়ের সাথে চ্যালেঞ্জ করা হবে। আপনাদের ভাবি আর আমার ছোট ভাই দুজন মিলে চ্যালেঞ্জ করবে কার রুটি সবচেয়ে বেশি হয় আর কার রুটি আগে হয়, ঠিক আছে? আপনাদের ভাবি আর আমার ছোট ভাই চ্যালেঞ্জে অ্যাকসেপ্ট করেছে। তো ওরা মিলে আজকে রুটি বানাবে দুইজন, কার রুটিটা আগে হয়। তো ওই পিড়া বেলুন আনতে গেছে, পিড়া বেলুন আনুক,
দাঁড়া, এটা তুমি নাও।
নো নো,
সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ফাইনালি চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে আমার ছোট ভাই আর আপনাদের ভাবি দুইজন মিলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছে। তো দুইজন মিলে এখানে রুটি নিয়েছে হাতে, দেখা যাক এখন কার রুটিটা সবার আগে হয়, ঠিক আছে? এ ভাঙ্গিস না সবকিছু। তো আমার ছোট ভাই তো রুটি বানানো শুরু করে দিয়েছে আর আপনাদের ভাবি এখন শুরু করছে।
রুটিটা হচ্ছে না আমার।
দেখা যাক কার রুটিটা আগে হয়। কি খাদিজা, কারটা আগে হবে?
ওটা
চাচু ওটা আগে হবে? হাসান কারটা আগে হবে আব্বু?
বেলুন মোটা হয়েছে।
বেলুন বেলুন মোটা হয়েছে। ও কইছে কারটা আগে হবে, বেলুন মোটা হয়েছে।
বাপের সাথে সয়ে দিচ্ছি।
আমি পামো।
তুমি বাবা আব্বু কারটা হবে আগে কত?
ও
ফার্স্টে ফার্স্ট ফার্স্ট।
আমুটা আমুটা আমুটা।
তো আমরা এই গাইস দেখেন আপনাদের ভাবিরটা হয়ে গেছে, তার মানে জাকিরুল ফেল করে গেল। এই যে এই যে দেখেন, তো জাকির তুই তো চ্যালেঞ্জ করেছিলি, তার ঠকলি না? হ্যাঁ,
আমারটা দাও আমার।
আসলে এরা বাজি লাগতে চাচ্ছিল যে আমরা বাজি লাগবো, তো আমি বলেছি না বাজি টাজি লাগা লাগবে না, এমনিতেই হবে। তো এখন কি বাজি লাগবা?
হ্যাঁ, পিড়ে উলট পালট করে নিল দেহি।
তো এখন পিড়ে উলট পালট করে নিয়েছে।
নাও।
তো যাই হোক, আমরা অনেক মজার খাবার চালের আটা রুটি আর গরুর মাংস, তো আমরা সবাই অনেক মজা করে খাবো। তো এখন ওরা করুক, কে কয়টা রুটি করে, কেবল তো একটা একটা করে করেছে, দেখা যাক কার রুটি কতগুলো হয়। এবার একটু ভালো করে দেখাই। এই যে দেখেন এখানে আমার ছোট ভাই রুটি বানানো শুরু করে দিয়েছে, আর এই যে পাশে আপনাদের ভাবি। তো দেখা যাক প্রতিযোগিতা চলছে, কারটা আগে হয়।
মনে হয় এবার মনে হয় জাকরুলেরটা আগে হবে, ঠিক আছে?
ওটা আগে ও আগে নিয়ে এসে ও আমার সাথে ধান্দাবাজি করেছে।
ও মানে জাকরুল আগে নিয়েছে। তো যাই হোক, এবার জাকরুলেরটা আগে হয়েছে আর আপনাদের ভাবি ঠকে গেছে। তো একটা একটা দুটো রুটি হলো, তো দেখা যাক কার রুটি কতগুলো হয়। তাহলে দুইজনের দুটো হলো নাকি? আর এই যে এখানে আমার মা রুটি ভাজছে। মা এদিক দেখো, তাহলে কেটা রুটি বেশি বানাবি, জাকরুল না মরিয়ম?
এখন এখন তো হয়নি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক, দুইজনের তো দুটো হয়েছে তাই না?
হ্যাঁ।
আব্বু কেটা রুটি বেশি বানাবি?
আমু।
আম্মু। তো তুমি তো সবসময় আম্মুকে ভোট দিবা। এই যে আব্বু, কেটা রুটি বেশি বানাবি?
চাচু বাবা।
চাচু বাবা। তুমি তো তোমার চাচু বাবাকে ভোট দিবা খালি। ঠিক আছে, দেখা যাক কার রুটি বেশি হয়। আসলে চুলার পারে অনেক গরম লাগছে, তা আমি কিসের জন্য চুলার পারে এত গরমের তাপ অনুভব করবো বলেন? এমনিতেই গরমে ঘেমে ঘুমে শেষ। তো এই জন্য আমি ঘরে চলে আসলাম চালাকি করে, আর ওদেরকে বলে আসলাম যে তোরা বানা, কে কয়টা বানাস আমাকে বলে দিস, আমি গিয়ে দেখে নিব যে কার কয়টা হয়েছে। আর এখানে আমার ছোট্ট রাজকন্যাটা দেখেন কি সুন্দরভাবে ঘুমাচ্ছে। ও আমার কণ্ঠটা শুনে একটু তাকালো, দেখেন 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 আবার কিরকম করছে। আমার কণ্ঠটা শুনে একটু তাকালো, একটু লড়ছে, লড়াচড়া করে, মানে বুঝতে পেরেছে যে ঘরে আব্বু এসেছে। রুটি বানানো প্রায় শেষ প্রান্তে, তো এখানে আর আছে রুটি দুইটা, ঠিক আছে? তো এই দুইটা রুটি আপনাদের ভাবি আর জাকরুল আমার ছোট ভাই করেছে। তো রুটি কে বেশি বানালো, জাকরুল? হ্যাঁ
সমান সমান
সমান সমান। তো গাইস তাহলে তো চ্যালেঞ্জ করলে তো আমি ড্র নিলে ভালো হতো, কারণ দুইজনই সমান সমান করেছে।
ওই
আর গরমের চিদনে তো আমার ছোট ভাই দেখেন একদম গায়ের জামা খুলে দিয়েছে, খুব গরম। আর আমার মা একদিকে রুটি ভাজছে। তো এখানে এগুলো সব করেছে আমার ছোট ভাই, আর এখানে আপনাদের ভাবি করেছে দুইটা, ঠিক আছে? রুটি দুইটা করেছে।
আমার গুলো ভাজিচ্ছে।
গাইস দেখেন এখন ঠকার ভয়ে বলছে আমারগুলো ভাজিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ জিজ্ঞেস করেন, মাকে জিজ্ঞেস করেন। হ্যাঁ বলে
আসলে গাইস আমি আগেই শুনেছি আমার ছেলে হোসাইন, আপনি দেখি এই যে ওই আমাকে আগেই গিয়ে বলেছে যে আব্বু আম্মু জিতেছে, ঠিক আছে? তো আমি একটু দুষ্টুমি করলাম, কারণ মা রুটি ভাজছে একদিকে আর একদিকে আমার ছোট ভাই করছে, তো এই রুটিগুলো এখনো ভাজেনি, তো মা এখানে রুটি ভাজছে। তো যাই হোক, এই জায়গা তো অনেক গরম, আমি এখান থেকে চলে যাওয়াই ভালো হবে। তোমরা সবাই রুটি করো,
মজা করে খালি খাওয়ার সময় খাবে।
আমি তো খাওয়ার সময় তো খাবোই, তাই না? রুটি খেতে আমার অনেক অনেক ভালো লাগে। রুটি হয়ে গেছে, তো এখন আমরা সবাই মিলে খাবো রুটি। খাওয়ার প্রস্তুতি চলছে। তো তরকারি একটু সংকট, ঠিক আছে, তরকারি একটু কম হয়েছে যেহেতু গরুর মাংস তরকারি। সকাল থেকে বিরিয়ানি খাচ্ছি, খাওয়ার পরে আবার রুটি, তো এই জন্য আপনাদের ভাবি এখন লুডুস রান্না করছে। এই লুডুস রান্না করবো না?
সুন্দর করে খাবার চাচ্ছে।
হ্যাঁ লুডুস রান্না করবো না?
কি আন্ডা হ্যাঁ,
গাইস দেখেন, আমি যদি রান্না করতে পারতাম তাহলে কি বলতাম?
নুডলস রাঁধতে পারে। তা আমরা এবার ঠিক করেছি যে ওর হাতে নুডলস পাক রান্না করে খাবো।
গাইস দেখেন, আমি লুডুস রান্না করতে পারি, একটু একটু পারি, ঠিক আছে।
না পারে না, হ্যাঁ মিথ্যে হবে।
তো এতগুলো মানুষের আয়োজন তো কখনো করিনি, তো এখন যদি রান্না করি তাহলে তো কেমন হয়ে যায়, তাই না? তো এই যে দেখেন এখানে কতগুলো রুটি আমি রান্না করলাম।
তুই হলো কেমনে মানে
এই এই রুটিগুলো তো আমি রান্না করলাম।
উম,
হ্যাঁ, এই রুটিগুলো কে করেছে? এতগুলো রুটি করেছি আমি, ঠিক আছে।
শেষ দিছে
গাইস দেখছেন,
না অকর্মা মুরগির হলো হাঁসের বেশি,
গাইস দেখেন কিভাবে আমাকে অপমান করছে। আপনাদের বাবু অপমান করছে, আবার আমার ছোট ভাই অপমান করছে। দেখেন, এই দেখেন
পায়না মুরগির হাঁসরন বেশি,
সেই মুরগির আবার দামও বেশি।
আমার ছোট ভাই অথচ বড় ভাইকে অপমান করছে, এটা কি মেনে নেওয়া যায়? আপনারাই বলেন, কমেন্টে জানাবেন কিন্তু, ঠিক আছে?
ওটাই স্বাভাবিক।
আমি এত কষ্ট করে কাজ করলাম।
পায়না মুরগি হাঁসরে বেশি।
তারপরে এই যে দেখেন এখানে পাঁপড় নিলাম, দশ টাকার পাঁপড় কিনে কতগুলো পাঁপড় দিয়েছে। আসলে বাসাতেই পাঁপড় ভাজতেছে তো একজন, তো ওনার কাছ থেকে পাঁপড় নিলাম, কারণ আমার মেয়ে দেখে বলছে আব্বু পাঁপড় খাবো। তা বললাম ঠিক আছে। তাই যে মা খুশি হয়েছে এখন? খুশি? হেব্বি খুশি? ও বাবা, ওটা পড়ে যাবা। রুটি করা শেষ, তো এখন আমরা সবাই মিলে গরুর মাংস নুডলস দিয়ে রুটি খাবো। তো আমরা সবাই অনেক মজা করে খাবো। তো এখানে আপনাদের ভাবি আছে, আমার ছোট ভাই আছে, আমার ছেলে মেয়েরা আছে, আমার মাও পাশে আছে। মা আর ক্যামেরা চালু করা আছে, সরো। তো আমার মা তো ক্যামেরার সামনে দিয়ে গেল, আর আমার একটা ছোট ভাই আছে, ও বাইরে গেছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করি। বিসমিল্লাহ। আল্লাহ,
আল্লাহ, তুই একদম খাওয়া শেষ করেছি রে বাবা।
কম করে খাও তো।
কষ্ট করলো কে?
আও
আমার খাওয়া দাওয়া।
খাওয়া তো খাওয়াই, খালেও না হবে, না খেলেও না হবে।
আরে কম করে খাচ্ছে তাই কম গাছ ভরে তুলেছে।
ভাই সবাই করলে কিন্তু কম করে খাচ্ছে, তা সত্ত্বেও আমার দুর্নাম করছে কম। আসলে গাছ গরুর মাংস তো ঝোল হয়ে গেছে বেশি।
আও আও, তোরে দুই ভাই কুমা খাচ্ছে, আকাশে যে মরিম খাবি, আকাশ খাবি, আও এরকম খাওয়া।
দেখতো আসলে গাছ আর বাসায় খাটতে আসলে আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তোমার খাওয়া হয়েছে, এখন আমি খাই।
ওই
খাওয়া হয়েছে না?
খামই না তোর বাক। গাইস মায়ের বাসায় আসলাম দাওয়াত খাওয়ার জন্য, তো ওরা আমাকে দাওয়াত দিয়েছে, কিন্তু খাইতে বসে তো দেখলেন এরা আমাকে খেতেই দিচ্ছে না, ঠিক আছে?
এই যে তোমার পানি।
তো আমি আর কোনো খাওয়া দাওয়া করবো না, ওরাই খাকগে, ঠিক আছে? আমি কিন্তু খাওয়া দাওয়া করবো না, আপনারা বেকার দেখবেন না,
সো গাইস দেখেন, ডাইন হাতে খাওয়াতে বাম হাতে খাইতাছে, তাও খাইতাছে, আবার কইতাছে বলে খাবো না।
বলছি আমিও খাবো।
আমরা খামই না, বেশি কথা বলে কিন্তু খামো না কিন্তু।
তাও দেখেন এই যে মুখের লুডু ঝুলে আছে, এই যে
আর আমার মান সম্মান নিয়ে টানাটানি করছে। এ পাশে দেখেন আমার মা হাসাহাসি করছে। তারপরে যে পাশে দেখেন আপনাদের ভাবি আমার পক্ষ না নিয়ে এই বাড়ির পক্ষ নিচ্ছে, ঠিক আছে? ওরা আমার মাংস বাটিটা কাড়ে নিয়েছে। তা আমি তো খাবো নাকি, খাওয়ার জন্যই তো আমি এসেছি এখানে। দাওয়াত দিয়েছে, দাওয়াত দিলে খেতে হবে না বলেন? আমাদের এখন সবারই খাওয়া দাওয়া শেষ। আসলে এই ঘরটাতে বেশি লাইটিং ব্যবস্থা নাই, তো এই কারণে হয়তো মানুষকে দেখতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি আর একবার ভিডিও শেষে পরিচিত করে দিই। তো এটা হলো আমার মা, আপনারা এর আগেও দেখেছেন, এটা আমার মা। আর এই যে পিছনে যাকে দেখছেন এটা হলো আমার ছোট ভাই। তো আমার আরও একটা ছোট ভাই আছে, ওই বর্তমানে বাইরে আছে। আর এখানে তো আমার ছেলে মেয়ে, আমার ভাতিজা, আপনাদের ভাবি আমাদেরকে দেখেছেন। সো গাইস, এখন আমাদের সবার খাওয়া শেষ, এখন আমরা যাব বাসার দিকে। তো গাইস, মায়ের বাসায় দাওয়াত খেয়ে চলে আসলাম বাসায়। তো শরীরটা অনেক অনেক ক্লান্ত। তো আমার ছেলে মেয়ে তো এখানে ঘুমিয়ে পড়েছে, এই যে দেখেন আমার ছেলে মেয়ে এখানে ঘুমিয়ে পড়েছে, ওরা ওখান থেকে ঘুমিয়ে গেছে, আমি কোলে করে নিয়ে আসলাম। আর আমার ছোট ভাই আমার মেয়েটাকে কোলে নিয়েছে, আর আমি আমার ছেলেটাকে আর আমার ভাতিজাকে কোলে নিয়েছিলাম। তো ওগুলো দেখানো সম্ভব হয়নি যেহেতু রাস্তায় অন্ধকার। আর এই যে এখানে আপনাদের ভাবি আমার ছোট্ট রাজকন্যাকে নিয়ে এসেছে, তো এখন ও ঘুমিয়ে আছে। আজকে ওই আসলে ঠিক আছে খুব কম বিরক্ত করেছে, তাই না গো?
হুম, কম বিরক্ত করেছে। আপনি কি ছিলেন না?
আমি ছিলাম না, তারপরে তো আমার মাটা আজকে ঘুমের উপরেই আছে।
হ্যাঁ, দিনে দিনে একটু বিরক্ত করেছে উনি যা দুইবার, আবার এই ঘুম গেছে সন্ধ্যার সময় ঘুমাইছে, সেই ঘুমে নাকি এখন আছে।
আসলে গাইস আপনাদের ভাবি শুধু আমার মেয়েটার নামে দুর্নাম করে।
হ্যাঁ, দুর্নাম
তো ঠিক আছে, তুমি আর কথাই বলো না, খালি দুর্নাম করে আমার মেয়েটার নামে।
দুর্নামের কি।
সো গাইস যাই হোক, আজকে সারাদিন যতটুকু সম্ভব হয়েছে যা যা পেরেছি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরেছি। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। আল্লাহ হাফেজ।